তখন আমি ক্লাস 4-এ লেখাপড়া করি মনাস সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। তখনকার সময় লেখাপড়া এখনকার মতো আধুনিক ছিল না, তেমন কেউ স্কুলে যেত আবার কেউ যেত না।
কিরে, স্কুলে যাবি না?
না রে, বাড়িত অনেক কাম পইরা আছে, তুই যা, মা আমারে নিষেধ করছে।
আচ্ছা থাক তাইলে, আমি গেলাম।
শুধু ছাত্ররাই না, মাঝে মাঝে এই স্যার সেই স্যার স্কুলে আসতেন না। ক্লাস 4-এ তখন আমরা 30 থেকে 32 জন ছেলে মেয়ে একসাথে লেখাপড়া করি। তার মধ্যে প্রায় 12 জনই হিন্দু সম্প্রদায়ের ছেলে মেয়ে। তখনকার সময়ে আমাদের ওই স্কুলে কোনো মহিলা শিক্ষিকা ছিলেন না। 4-5 জন শিক্ষক গোটা স্কুলটাকে চালাতেন। আবার কেউ কেউ বদলিও হয়ে যেতেন, কেউ আবার অবসরেও চলে যেতেন। এছাড়া তখন আমাদের লেখাপড়ার পাঠ্যসূচিতে আজকের মতো এতগুলো বই ছিল না। বাংলা, অঙ্ক, ইংরেজি সহ হাতে গোনা কয়েকটি বই, নোট বই, গাইড বই, ডায়েরি, এগুলোর তেমন পাত্তাই ছিল না। এছাড়া আলাদা কোচিং সেন্টারেরও কোনো চাপ ছিল না। প্রত্যেক বাড়ির বড়রা যারা একটু লেখাপড়া জানতেন তারাই তখন পড়াশোনা করাতেন। আর কোনো কোনো বাড়িতে ছেলেরা লজিং থেকে লেখাপড়া করত, আর তারাই সেই বাড়ির ছোট বাচ্চা ছেলে মেয়েদেরকে লজিং মাস্টার হিসেবে প্রাইভেট পড়াতো। মূলত আজকের গল্পটি সেদিনের ঘটনা নিয়েই। বারটি ছিল বুধবার। আমাদের মনাস সরকারি বিদ্যালয়ের একজন সহকারী শিক্ষক ছিলেন। তার গ্রামের বাড়ি ছিল রৌহন এলাকায়। সবাই ওনাকে নবাব আলী স্যার বলে ডাকতেন। তিনি একমাত্র স্যার ছিলেন আমাদের স্কুলে যিনি কিনা স্কুলে সব ধরনের ক্লাস নিতেন এবং নিয়মিত স্কুলে আসতেন। যখন যে স্যার ছুটিতে থাকতেন সেই স্যারের ক্লাসও নবাব আলী স্যার নিজেই নিতেন। বৃদ্ধ বয়সেও উনি ছিলেন খুব চঞ্চল এবং শিশুদের শিক্ষাদানে খুব আগ্রহ ছিল তার। সেদিন আমরা সবাই ক্লাসে বসে আছি। নবাব আলী স্যার একটি বেত হাতে নিয়ে ক্লাসে প্রবেশ করলেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, বয় বয়, বৈশা পর। এই বলে উনি উনার নির্দিষ্ট কাঠের চেয়ারে বসেই সবার প্রথমেই জিজ্ঞাসা করলেন, কেমন আছো তোমরা?
জি ভালো আছি স্যার।
শান্ত হয়ে বসো, এখন নাম ডাকার পালা। Roll 1,
Yes sir.
Roll 2,
Yes sir.
Roll 3।
Yes sir.
এভাবেই একে একে স্যার সকলের নাম ডাকলেন। তারপর স্যার বললেন, তোমরা সবাই সিলেট আর চক নিয়ে রেডি হও। আসলে সেই আমলে তখনও আমরা সিলেট চক দিয়েই লিখি। আমারও সিলেট এবং চক ছিল। স্যার তখন বললেন, আমার নাম কি তোমরা সবাই জানো?
জি স্যার।
তাহলে তোমরা সবাই আমার নাম লেখো। তখন আমরা সবাই স‍্যারের নাম লিখলাম। দুঃখজনক হলেও সত্য যে এই স‍্যারের নাম ক্লাসের সবাই লিখল সঠিক, কিন্তু আমি লিখতে করলাম ভুল। এই দেখে তো স্যার মহা রেগে গেল। তিনি বললেন, স‍্যারের নামের বানানি জানিস না হতচ্ছাড়া, তাহলে আর ক্লাস করে কি করবি? বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি।
না না স্যার, বেরিয়ে গেলে তো পড়াটা বুঝতে পারবো না। আজকের মতো মাফ করে দিন।
মাফ কি রে, শাস্তি তো তোকে পেতেই হবে। আর এই শাস্তিস্বরূপ তিনি আমাকে ক্লাসের সবার সামনে কান ধরে 3 মিনিট দাঁড় করিয়ে রাখলেন এবং হাতের তালুতে 4টি বেতের বাড়িও খেতে হয়েছিল।
কি রে, কি নাম লিখছিলি রে?
এলাকার সবাই তো তাকে নবাব আলী স্যার, নবাব আলী স্যার বলেই ডাকতেন, তাই আমিও লিখেছিলাম মুহাম্মদ নবাব আলী।
কিন্তু না, প্রকৃত নামটি হবে মোহাম্মদ নোয়াব আলী। যাক, তারপরেও আমার আজকের এই গল্পতে রৌহার প্রয়াত নোয়াব আলী স্যার সহ সেই বিদ্যালয়ে যাদের মাধ্যমে আমি শিক্ষা গ্রহণ করেছিলাম তাদের সবার প্রতি রইল আমার অন্তরের অন্তঃস্থল থেকে গভীর ভালোবাসা, শ্রদ্ধা ও কৃতজ্ঞতা। কেননা তাদের বদৌলতেই, তাদের চেষ্টাতেই আজকের আমি আমিতে পরিণত হয়েছি। তারা বকেছেন, মেরেছেন, তারাই আবার ভালোবেসেছেন। আজকে তারা আর কেউই এই ত্রিভুবনে জীবিত নেই। তবে তাদের জন্য রইল দোয়া এবং ভালোবাসা। যেখানেই থাকুন, পরম করুণাময় যেন তাদের সবাইকে ভালো রাখেন, বেহেশত নসিব করেন। আমিন। আজকে অনেকেরই নাম মনে নেই। এই গল্পটি আজকে থেকে প্রায় 42 বছর পূর্বের। তবে নিশ্চিন্তপুরের স্যার, নৈহাটির স্যার, হরিয়াতলার স্যার, গোড়ালের স্যার, এরকম শব্দগুলো আজও আমার মাঝে দিব্য ভাসমান। আসলেই সেই school life, college life, varsity লাইফের স্যারদের কথা কখনোই কেউ ভুলতে পারে না। সকলেই ভালো থাকুক, প্রতিজন স্যারকে আমরা যেন সম্মান করি, এটাই একমাত্র বলার আছে। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি? ভালো লেগে থাকলে অবশ্যই লাইক ও কমেন্ট করতে ভুলবে না। আর এরকম আরও গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আল্লাহ হাফেজ।